দেশ ছেড়েছেন দু ডজন এমপি মন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, Dubai পাড়ি জমিয়েছেন দুই দলের প্রভাবশালীরা। বিষয়টি খুবই দুঃখজনক বলতে হয় যে কি দলের যে ধরনের পরিশ্রমী নেতারা রয়েছে তাদেরকে অবমূল্যায়ন করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই। যেখানে আসে তারা আর্থিকভাবে স্বাবলম্বী, ওই সকল লোকগুলোকে বিভিন্ন পদে পদায়িত করা হয়। ফলশ্রুতিতে দলের যে একটা দুঃসময় সৃষ্টি হয়, তারা তখন দেশ ছেড়ে ভাগছে এবং আগামীতে ভাগবে। গতকাল ছাত্রলীগের সাবেক নেতাদের সাথে ওবায়দুল কাদেরের বৈঠকে আমরা লক্ষ্য করেছি ছাত্রলীগের সাবেক যে নেতারা তারা ক্ষুব্ধ হয়েছে। তারা ক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক যে আসলে প্রকৃতপক্ষে ছাত্রলীগের যে মূল্যায়ন সেটি হয়নি, আর প্রকৃত মানুষদের মূল্যায়ন না হলে দলে এ ধরনের সংকট নেমে আসাটাই স্বাভাবিক। তো আমি আহ্বান করব আওয়ামী লীগের হাইকমান্ডের প্রতি, যাতে ত্যাগী যারা আছে তাদেরকে প্রপার মূল্যায়ন করা হয়।